আমরা কাজ শিখাই, কাজ শেখানোর পরে এক মাস পরে আমরা কাজ শেখানোর পরে যখন দেখি যে না ও মেয়েটা কাজ করতে পারবে গার্মেন্টসে, তখন আমরা নিয়ে গার্মেন্টসে চাকরি দিয়ে দিই।
হ্যাঁ, আচ্ছা,
আবার এখানে লিখে দিয়েছি যে এখানে কাজ শেখানোর পরে এক মাসের কোর্স করে চাকরি দেওয়া হয়।
গার্মেন্টস চাকরি দিয়ে দেন। আচ্ছা, শুরুতে যখন ওনারা জয়েন করে গার্মেন্টসে কেমন স্যালারি পায়
ওরা প্রথমে বারো হাজার, তেরো হাজার, চোদ্দো হাজার টাকাও পায়।
যারা একটু অপারেটিং ভালো করতে পারে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর যারা বিদেশে চলে যায় তাদের?
ওরা তো এখান থেকে কাজ শেখা, ওরা এই ইন্টারভিউ দেয়, ইন্টারভিউর পরে যদি পাস হয় ওরাও চলে যায়, ওখানে যায় কোনো সমস্যা হয় না।
জি, সমস্যা হয় না? না,
না, আমরা এক মাসের কোর্স, এক মাসের ভিতরে ওদেরকে অপারেটর বানানো হয়।
এক মাসের ভিতরে অপারেটর বানানো হয়।
হ্যাঁ, এই এক মাসের ভিতরে ওদেরকে অপারেটর বানায় আমি চাকরি দিয়ে দিই।
আচ্ছা, তো এক মাসের ভিতরে আপনারা কি কি মানে শেখান আপনারা এখানে?
এখানে প্লেন মেশিনের কাজ শেখানো হয়, ওভারলক মেশিনের কাজ শেখানো হয়, side join, slip join, shoulder join, সব কাজই মেয়েদের এখানে শেখানো হয়।
শেখানো হয় আর কি।
হ্যাঁ, আমরা চাকরি দিয়ে দিই।
তো শেখানোর পরে আবার চাকরিও দিয়ে দেন, তাই তো? আচ্ছা, ধরেন ঢাকার বাইরের থেকে যারা আসলে আমাদের ভাই বোনেরা আছে, যারা আসতে চায়, হ্যাঁ, তারা তো ঢাকায় এসে আবার থাকা খাওয়ার একটা সমস্যা পড়ে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে তাদের জন্য আপনারা কী ধরনের ফ্যাসিলিটি দেন আর কি?
এখানে আমরা ওরা কাজ শেখানোর পরে যারা বাইরে থেকে আসবে তাদেরকে, হ্যাঁ
না, ধরেন বাইরে থেকে একজন আসলো, এসে তো হুট করে এক জায়গায় উঠতে পারে না, সেক্ষেত্রে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা কি আপনারা করতে পারেন কিনা?
না না হ্যাঁ, এখানে আমরা থাকা খাওয়ার ব্যবস্থা করি, এক মাসের থাকা খাওয়ার ব্যবস্থা করি। এখান থেকে কাজ শিখে আমরা চাকরির ব্যবস্থা করে দিই, যাতে এরা কাজ করতে পারে, স্বাবলম্বন হতে পারে।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস বলবেন, সেটা হলো যারা আপনার এখান থেকে কাজ শিখে দেশের বাইরে যাইতে চায়, তাদের তো খুব দক্ষভাবে কাজটা শিখতে হয়, না সে ধরনের ব্যবস্থা কি আপনারা করেন কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সেটাও আমরা করি। এখানে কাজ শেখানোর পরে আমরা যেভাবে ওরা বাহিরে যেতে পারে ওই ওইটাই আমরা করে দেই, ওই কাজটাই আমরা করে দেই, সব কিছু আমরা হ্যাঁ শিখাই দেই, সব মেশিনের কাজ শিখিয়ে দিই
জি, ওই ওইভাবে আপনারা শিখিয়ে দেন। আচ্ছা, যারা দেশের বাইরে যেতে চায় তাদের আপনারা কতদিন সময় নেন শেখানোর জন্য?
ওদের। আমরা এক মাসের ভিতরে হয়ে যায় গার্মেন্টসের কাজ, এক মাসের ভিতরে কাজটা হয়ে যায়। তারপরও আমরা একটু বেশি সময় লাগলে ওই সময়টা আমরা দেই।
মোটামুটি একদম পারফেক্ট করে দেন আর কি, ঠিক আছে, যাতে মানে বিদেশে গিয়ে যাতে সমস্যা না হয় আর কি।
হ্যাঁ, মোটামুটি পারফেক্ট, যাতে সমস্যা না হয়, ওরা জানি কাজ করে খেতে পারে।
হ্যাঁ, আচ্ছা, এই এক মাসের আপনারা এই ট্রেনিং প্যাকেজের ধরেন শুধু আপনার এখানে শুধু ট্রেনিং করবে, শিখবে, সেক্ষেত্রে আপনারা কত টাকা মানে আপনারা নেন আর কি?
হ্যাঁ, এটা যারা বাহিরে যায় তাদের থেকে আমরা পাঁচ হাজার টাকা নেই, যারা বাহিরে যাবে।
আচ্ছা,
আর যারা দেশে কাজ করে ওদের থেকে তিন হাজার টাকা নেই,
তিন হাজার টাকা হলো শুধু শেখানো, আর যদি থাকা খাওয়ার ব্যবস্থা করেন সেক্ষেত্রে কেমন প্রাইস পড়ে?
শুধু শিখানো। সেই ক্ষেত্রে আমরা দশ হাজার টাকা নেই, থাকা খাওয়া কাজ শেখা পুরো কমপ্লিট।
দশ হাজার টাকা
হ্যাঁ, যারা বাহিরে চলে যাবে।
যারা বাইরে চলে যাবে আর কি।
হ্যাঁ,
ওকে, ঠিক আছে। তো ভাই, আপনাদের এই প্রতিষ্ঠানের ঠিকানাটা একটু বলেন।
আল আরাবিয়া জামে মসজিদ, সেকশন সাত, মিরপুর, ঢাকা, মিল্কভিটা রোড, বারোশো ষোলো।
তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এখন আছি রনি গার্মেন্টস ট্রেনিং সেন্টারে, যারা কিন্তু এই বেকার যারা আসলে ভাই বোনেরা আছেন তাদের শুধু কাজ ওনারা শেখায় না, শেখানোর পাশাপাশি ওনারা কিন্তু চাকরির ব্যবস্থা করে দেয়। এটা কিন্তু খুবই একটা সুবর্ণ সুযোগ।
যারা আসলে আমাদের ভাই বোনেরা আছেন গ্রামগঞ্জে, তারা কিন্তু শুধু কাজ শিখতে পারবেন না, শেখানোর সাথে সাথে রনি ভাই কিন্তু চাকরির ব্যবস্থা কিন্তু করে দিচ্ছে। তো রনি ভাই, এই আপু কি কাজ শেখাচ্ছেন আপনারা, তাই তো? আচ্ছা, এখানে কি কাজটা হচ্ছে ভাই?
এখানে ও এখানে ও পকেট জয়েন করতেছে, পকেট জয়েন করতেছে।
পকেট জয়েন করতেছে। আচ্ছা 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 আচ্ছা, যদি একটু কথা বলি আপুর সাথে। আপু, আপনি কতদিন হয় এখানে আসছেন?
দুই তিন ধরে।
বিশ দিন হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, কেমন মানে কেমন শেখাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো ছিল।
ভালো শেখাচ্ছে না? এই আপু যে কাজটা করতেছে এটা কি কাজ রনি ভাই?
এটা হচ্ছে সাইড জয়েন।
সাইড জয়েন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টি শার্টের সাইড জয়েন। আচ্ছা, টি শার্টের সাইড জয়েন কিন্তু এটা উনি করতেছে। আপু, আপনি কতদিন হয় আসছেন? এক মাস পনেরো দিন হয় না? আচ্ছা, কেমন পনেরো দিনে মোটামুটি শিখতে পারছেন তো না? যাক আলহামদুলিল্লাহ ভালো। আপনি তো দেশে থাকবেন নাকি দেশে বাইরে চলে যাবেন?